ওই কসাই মায়ের মুখের মধ্যে আদর কইরা ভালোবাসা যখন রুটিটা দিয়া দিছে, আল্লাহর নবী মুসা দেখলেন মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে মা কি যেন গুনগুন করে দোয়া করতেছে। মুসা কালিমুল্লাহ দূরে দাঁড়ায় আছে, দেখে না এবং শোনে না, কি বলতেছে এটা শোনা যায় না। কিছুক্ষণ পরে আল্লাহ নবী মুসা ওই কসাইকে ডাক দিলেন, ও কসাই, এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে আমি একটু কথা বলতে চাই। কসাই, তুমি যে ওই বৃদ্ধ মহিলাটাকে কি জানি খাওয়াইলা, রুটি খাওয়াইলা, ওই বৃদ্ধ মহিলাটা তোমার কি হয়? ওই বৃদ্ধ মহিলাটা তোমার জন্য কি দোয়া করলো? ওই কসাই ডাক দিয়া কয়, ভাই, মুসা কালিমুল্লাহর কসাই এখনো চিনে না। মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া ক্বালা তাআলা ফি শান হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু মুহাব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরব সাগর পারি দেব, নাহি কই আমার তরি, পাখি নয় গয়রে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুহতারাম, রামগোবিন্দের গাঁও আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সংঘের উদ্যোগে এক বিরাট সুন্নি মহাসম্মেলন। আজকের এই মাহফিলে প্রধান মেহমান হিসেবে যিনি থাকবেন সারা বাংলার আলোড়নকারী সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত আল্লামা হযরত মাওলানা শাইখ আল্লামা সৈয়দ মুকাররম বারী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। বিশেষ বক্তা হিসেবে যিনি থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন শাইখ আল্লামা সৈয়দ মখদুম শাহ আল কাদেরী। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। উচ্চ আওয়াজে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত দয়া কইরা অত্যন্ত মায়া করে আমাদেরকে আমার আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। ও বান্দা, আমি আল্লাহ তোমারে অত্যন্ত মায়া কইরা দয়া কইরা সুন্দর কইরা বানাইছি রে বান্দা। ও বান্দা, আমি আল্লাহ তোমার চেহারাটার মধ্যে অনেক সৌন্দর্য দিয়ে দিয়েছি, আমি তোমার শরীরের মধ্যে দুইটা হাত দিয়ে দিয়েছি, আমি তোমাকে দুইটা পাও দিয়েছি, আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছি, দুইটা কান দিয়েছি, আমি তোমাকে শ্বাস নেওয়ার মতো নাকের মধ্যে দুইটা ছিদ্র দিয়া দিছি রে বান্দা। আমি তোমার এত সুন্দর করে কেন বানাইলাম? ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ তোরে এত সুন্দর কইরা বানাইলাম, বেহুদা তো তোরে বানাই নাই রে বান্দা, তোরে আমি এত সুন্দর করে বানানোর পিছনে আমার একটা কারণ আছে। ওই কারণটা কি? আল্লাহ তাআলা অন্য আরেক সূরার মধ্যে আরেকটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উচ্চ আওয়াজে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আমি তোরে বেহুদা বানাই নাই রে বান্দা, বেহুদা বানাই নাই। আমি আল্লাহ তোরে বানানোর পিছনে একটাই মাত্র কারণ, তুই আমি আল্লাহর ইবাদত সদা সর্বদাই করবি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা তাফসীর, অন্যদিকে যাব না, আমি মূল কথায় চলে যাই। এর পরের শব্দের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুই আমি আল্লাহর ইবাদত করবি, এরপরেই তুই তোর মা বাবার খেদমত করবি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভালোবাসবি, আমি আল্লাহ কি তুই মহব্বত করবি। আমি আল্লাহরে পাইতে চাইলে সর্বপ্রথম তোর একটা কাজ করতে হবে। ওই কাজের নাম হচ্ছে নবীর ভালোবাসা। ওই কাজের নাম হচ্ছে নবীর ভালোবাসা। দুই নাম্বারে এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ফরজ কাজ হচ্ছে মা বাবার খেদমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহকে যদি পাইতে চাও, আমার বন্ধুকে ভালোবাসো। আমার বন্ধুকে তোমরা কেমনে ভালোবাসবা? আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার বন্ধুর ইত্তেবা করো। এবার আমরা বলবো, আল্লাহ, আমরা যদি আপনাকে পাইতে চাই, আপনার বন্ধুকে যদি ভালোবাসি, আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তোদের গুনাহগুলো মাফ করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মায়ের খেদমতের কথা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমার মা বাবার সাথে এমন আচরণ করো, এমন ভাবে তোমরা কথা বলো, তোমার মা যেন তোমার আচরণে কোনো কষ্ট না পায়, তোমার বাবা যেন তোমার আচরণে কোনো কষ্ট না পায়, তোমার আচরণে যেন তোমার মা উফি ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, তোমার আচরণে যেন তোমার মা এবং তোমার বাবা একদিনের জন্য, একটা সেকেন্ডের জন্য যেন উফ শব্দটাও না করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা কয়, ও বান্দা, আমি আল্লাহ তোরে এত সুন্দর কইরা বানাইছি, বানাইয়া তোরে আমি আল্লাহ হুকুম করলাম, তোরে এত সুন্দর কইরা বানানোর পিছনে, তোর শরীরটা এত সুন্দর হওয়ার পিছনে, তুই এত সুস্থ হওয়ার পিছনে, তুই আজকে এত বড় হওয়ার পিছনে একটা মাত্র কারণ, ওই কারণটা হচ্ছে তোর মা বাবা, ওই কারণটা হচ্ছে তোর মা বাবা। তুই যদি তোর মা বাবার সাথে খারাপ আচরণ করস, তোরে আমি বইলা দিলাম দুনিয়ার মধ্যেই তুই ধ্বংস হয়ে যাইবি।
সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবাকে যদি কষ্ট দেয় দুনিয়াতেই লাঞ্ছিত হইতে হবে। মা বাবাকে যদি কষ্ট দেয় দুনিয়াতেই আপনাকে অপমানিত হইতে হবে। মা বাবাকে যদি কেউ কষ্ট দেয় দুনিয়াতেই তার ধ্বংস আসবে, আখেরাতে তো ধ্বংস আছেই, জাহান্নাম আছেই। আল্লাহু আকবার। আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ আল্লাহ দরবারে দোয়া করলেন, আল্লাহ জান্নাতে আমার সাথে কোন লোকটা থাকবে, আল্লাহ এই লোকটার সাথে যদি একটু পরিচয় করায় দিতা। এবার আল্লাহর নবী মূসা আল্লাহ দরবারে যখন দোয়া করলেন, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বন্ধু তোর সাথে জান্নাতে থাকবে, তোর এলাকার মধ্যে অমুক এলাকায়, অমুক জায়গার মধ্যে, অমুক গ্রামের মধ্যে, অমুক ওই বসতির মধ্যে একটা লোক আছে, ওই লোকটা হচ্ছে কসাই, ওই কসাইটা তোর সাথে জান্নাতে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা ডাক দিয়া কয়, আমার সাথে একটা কসাই জান্নাতে যাইব। দুনিয়ার মধ্যে এত আল্লাহর ওলি থাকতে, দুনিয়ার মধ্যে এত আল্লাহওয়ালা থাকতে, দুনিয়ার মধ্যে এত আশেক থাকতে, সব আশেক বাদ যাইয়া শুধু একটা কসাই আমার সাথে জান্নাতে যাইব, আমি একটু দেখাই ওই কসাই বড় আমলটা কি। এবার আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ চলে গেলেন ওই কসাইয়ের খোঁজে। ওই কসাইয়ের বাড়িতে যাইয়া, ওই কসাইয়ের দোকানের সামনে যাইয়া মুসা কালিমুল্লাহ দাঁড়ায় আছে রে বন্ধু, মুসা কালিমুল্লাহ দাঁড়ায় আছে। মুসা কালিমুল্লাহ ওই কসাইকে ফলো করতেছে। কসাই কি করতেছে দেখলেন, সারাদিনে ওই কসাই কোনো তেমন কোনো আমল নাই, ওই কসাই বেশি নামাজও পড়ে না, ওই কসাই বেশি জিকিরও করে না, ওই কসাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করে না, সারাদিনের মধ্যে তার কোনো আমল দেখলো না। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ দরবারে হাত তুললেন, ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কইছো আমার লগে ওই কসাই নাকি জান্নাতে থাকবো, আমি সারাদিন তার সাথে কাটাইলাম, আমি তো দেখলাম তার কোনো ব্যক্তিগত কোনো বড় কোনো আমল আমি দেখলাম না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু মুসা, অপেক্ষা কর, অপেক্ষা কর, অপেক্ষা কর, অল্প কিছুক্ষণ পরে তার মূল আমলটা তুই দেখতে পারবি। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ অপেক্ষা করতে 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 অনেক লম্বা হাদিস, আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি, সময় নাই বন্ধু, মাগরিবের সময় হয়ে যাচ্ছে। মুসা কালিমুল্লাহ ওই কসাই দোকানের সামনে দাঁড়ায় আছে। কসাই দেখলেন সারাদিন দোকানদারির পরে দিয়া ওই কসাই এক টুকরা মাংস, একদম পুরা গরুর থেকে সবচাইতে ভালো মাংসটা যেটা, ওই মাংসটা আলাদা একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছেন। ওই মাংসটা আলাদা একটা ব্যাগের মধ্যে রাইখা দিয়া আস্তে করে বাড়িতে গেলেন। বাড়িতে যাইয়া একটা বৃদ্ধ মানুষ বাড়িতে মধ্যে, মুসা কালিমুল্লাহ কিন্তু তাকে দেখতেছে, ফলো করতেছে। ওই কসাই বাড়িতে যাইয়া তার বৃদ্ধ মাকে গোসল করাইলো। তার বৃদ্ধ মাকে গোসল করাইয়া ওই কসাই বৃদ্ধ মাটাকে নিজে হাতে রান্না করলো, রুটি বানাইলো, গোস্তটাও রানলো। গোস্ত রান্না কইরা ওই কসাই মায়েরে নিজে হাতে খাওয়াইয়া দিছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ওই কসাই মায়ের মুখের মধ্যে আদর কইরা ভালোবাসা যখন রুটিটা দিয়া দিছে, আল্লাহর নবী মুসা দেখলেন মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে মা কি যেন গুনগুন করে দোয়া করতেছে। মুসা কালিমুল্লাহ দূরে দাঁড়ায় আছে, দেখে না এবং শোনে না, কি বলতেছে এটা শোনা যায় না। কিছুক্ষণ পরে আল্লাহ নবী মুসা ওই কসাইকে ডাক দিলেন, ও কসাই এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে আমি একটু কথা বলতে চাই। কসাই, তুমি যে ওই বৃদ্ধ মহিলাটাকে কি জানি খাওয়াইলা, রুটি খাওয়াইলা, ওই বৃদ্ধ মহিলাটা তোমার কি হয়? ওই বৃদ্ধ মহিলাটা তোমার জন্য কি দোয়া করলো? ওই কসাই ডাক দিয়া কয়, ভাই, মুসা কালিমুল্লাহরে কসাই এখনো চিনে নাই, এই জন্য ডাক দিয়ে কয়, ভাইজান, এই বৃদ্ধ মহিলাটা আমার মা হয়, এই বৃদ্ধ মহিলাটারে আমি নিজে হাতে প্রত্যেক দিন দোকান থেকে আইসা নিজে রান্না কইরা এই বৃদ্ধ মহিলাটারে আমি আদর কইরা খাওয়াই, এই আমার মারে আমি আদর কইরা খাওয়াই দেই, আর আমার মা আমার এই খেদমতটা এতটাই পছন্দ করেছে, প্রত্যেক দিন আমার মা আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া গো আল্লাহ, একটাই চাওয়া, আমার সন্তানটারে তুমি জামানার নবী মুসা কালিমুল্লাহর সাথে, তুমি জামানার এই নবীর সাথে তুমি আমার সন্তানকে জান্নাতে দিয়া দিও। বলেন সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর সাথে জান্নাতে দিয়ে দিও গো আল্লাহ। ওই মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ওই কসাই যখন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর কাছে এই কথা বললেন, মুসা ডাক দিয়া কয়, তুমি যেই মুসা কালিমুল্লাহরে খুঁজতেছো, আর চিন্তা কইরো না, আর চিন্তা কইরো না, আমি হচ্ছি সেই আল্লাহর নবী মুসা, তুমি জান্নাতে আমি মুসার সাথে থাকবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের খেদমত কারে কয়? যেই মা আপনাকে আর আমাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন, পেটের মধ্যে যদি একটা পাথর বাইদে একদিন দুই দিন থাকেন সহ্য করা যাবে না, 3 দিন 4 দিন যদি থাকেন আর সহ্য করা যাবে না, ফালাইয়া দিতে হবে। কিন্তু আমার আর আপনার মা জনম দুঃখিনী মা আমার আর আপনার একদিন না দুই দিন না, 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন। 10 মাস 10 দিন গর্ভধারণ করার পরে যখন প্রসব বেদনা শুরু হয়ে গেছে, মা চিৎকার মেরে মেরে ডাক দিয়া কয়, আমার একটা দাও দাও, আমার একটা দাও দাও, আজকের এই ব্যথা আমার আর সহ্য হয় না, আমি আমার নিজের জীবনটা শেষ করে দেই, আজকের এই কষ্টটা আর সহ্য হয় না। মা চিৎকার মেরে মেরে এই কথা বলতে থাকে। সমস্ত মানুষগুলো ডাক দিয়া কয়, আপনি যদি চান আপনার সন্তানটাকে আমরা মেরে ফেলি, অথবা ডাক্তারে বলে আপনি যদি চান আপনার সন্তানটাকে বের করে দেই, আপনার সন্তানটা মরে যাবে কিন্তু আপনি বেঁচে থাকবেন। মা ডাক দিয়া কয়, 10 মাস 10 দিন আমি যারে গর্ভধারণ করলাম, আমার এই সন্তান মৃত্যুবরণ করুক, আমি এটা চাই না, আমি এটা চাই না, আমি এটা চাই না, আমাকে মৃত্যুবরণ করতে হলে আমি মা জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু আমার সন্তানের যেন কিছু না হয়। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এক শায়ের বলেন, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবতে জীবন, দু চার মাসে বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না, এমন কোন আচরণ আমরা করব না যে আচরণের কারণে উফ শব্দটা মা করে। যদি উফ শব্দটা কেউ দুনিয়াতে যদি কোনো মানুষ উফ শব্দ মা এমন কোন আচরণ করে যে আচরণের কারণে মা বাবা উফ শব্দ করে, মা বাবা দুনিয়ার মধ্যে উফ শব্দ করবে আর ওই দিক থেকে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকবে। বলেন আল্লাহু আকবার। আর মায়ের মনে যদি কেউ আঘাত দেয়, সে যদি মক্কা মদিনার ইমামও হয়, সে যদি খতিবও হয়, এমপিও হয়, মন্ত্রীও হয়, চেয়ারম্যানও হয়, মেম্বারও হয়, কোনো কিছুই কাজে আসবে না। মা বাবার মনে যদি কেউ আঘাত দেয়, সে দুনিয়াতে তার ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলে?